হ্যালো ভিউয়ার, আজকের এই ভিডিওতে দেখাবো আপনার এনআইডি কার্ড করতে কি কি কাগজপত্র লাগবে। প্রয়োজনীয় মূল কাগজপত্র: অনলাইন জন্ম নিবন্ধন সনদ, সতেরো ডিজিটের ডিজিটাল জন্ম সনদের সত্যায়িত ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ন্যূনতম পিএসসি, জেএসসি, এসএসসি বা সমমানের সনদের ফটোকপি প্রযোজ্য, পিতামাতার এনআইডি, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা, সিটি কর্পোরেশন কাউন্সিলের কর্তৃপক্ষ প্রদত্ত সনদপত্র, ঠিকানার প্রমাণপত্র, ইউটিলিটি বিল যেরকম বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানির বিল এর কপি অথবা বাড়ি ভাড়ার রসিদ বা হোল্ডিং ট্যাক্স রসিদ দিতে হয়। অন্যান্য অবস্থান ভেদে প্রযোজ্য হতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি এবং কাবিননামা বা নিকাহনামা দিতে হয়। যদি থাকে এগুলা প্রযোজ্য, না থাকলে দরকার নাই। রক্তের গ্রুপের সনদ, সরকারি হাসপাতাল বা স্বীকৃত ল্যাব থেকে প্রাপ্ত রক্তের গ্রুপ পরীক্ষার রিপোর্ট, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তবে এগুলোর কপি পরিচয়পত্র প্রমাণ করার জন্য সহায়ক হিসাবে কাজ করে। আবেদন প্রক্রিয়া: এক, প্রথমে Bangladesh N I D application system website থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট করে নিতে হবে। দুই, প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ আবেদনপত্রটি সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা দিতে হবে। তিন, পরবর্তীতে নির্দিষ্ট তারিখে ছবি তোলা এবং ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক প্রদানের জন্য সশরীরে উপস্থিত থাকতে হবে।